মানুষটা দেখতে ছোটখাটো তবে তার দায়িত্বটা বিশাল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি প্রতিক্রিয়া জানান কখনো বাম রাজনীতির সমালোচনা করেন কখনো ছাত্রদলের ভুলগুলো ধরিয়ে দেন আবার প্রতিপক্ষের দিক থেকেও ফরহাদকে নিয়ে নানা সমালোচনা হয় তিনি সেসব সমালোচনার জবাব দেন দায়িত্বশীল আচরণের মাধ্যমে ফরহাদের কণ্ঠে আগ্রাসন থাকে না তিনি কথা বলেন নম্রভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার হাপুতে হিসেবে ক্যাম্পাসে নিজ সংগঠনের সবকিছু দেখভাল করেন ফরহাদ। আওয়ামী লীগের সময় দীর্ঘ 16-17 বছর ছাত্রশিবিরের ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি। তখন ফরহাদের রাজনৈতিক পরিচয়টাও কেউ জানত না। তিনি নিজের পরিচয় সামনে আনেন 2024 সালের 5 আগস্ট খমotar পালাবদলের পর। প্রথমে ধাবি ছাত্রশিবিরের সাবেক সভাপতি সাদিক قائমের পরিচয় নিয়ে ঝড়gol হয়। এরপর ফরহাদকে নিয়েও শুরু হয় আলোচনা আর তর্ক বিতর্ক। তিনি তখন ঢাবির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ফরহাদের পরিচয় সামনে আসার পর তাৎক্ষণিক তার পরিচিতজনদের অনেকে বিস্ময় প্রকাশ করেছিলেন ফরহাদ ঢাবি সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি এছাড়া বাইশ শিক্ষাবর্ষে কবি জোসীমিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন এই ক্লাবে তার ঠিক আগের কমিটির সাধারণ সম্পাদক ছিলেন শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের ছাত্র এ এস এম কামরুল ইসলাম শুধু তাই নয় হলে চার বছর ধরে ফরহাদের সঙ্গে একই কক্ষে থেকেছেন তিনি কিন্তু সেই কামরুল নিজেও জানতেন না ফরহাদ শিবিরের রাজনীতিতে জড়িত ফরহাদের পরিচয় সামনে আসার পর অন্য অনেকের মতো তাই তিনিও অবাক হয়েছিলেন ঢাবি ছাত্র শিবিরের বর্তমান সভাপতির রাজনৈতিক এই গোপনীয়তা নিয়ে সমালোচনা থাকলেও বিষয়টাকে অনেকে কৌশল বলে কারণ কৌশলের মাধ্যমে টিকে না থাকলে ক্যাম্পাসে সংগঠনকে সক্রিয় রাখা যেত না তবে সমালোচনা আছে ছাত্রলীগের সাথে ফরহাদের যোগ সাজস নিয়ে অতীতে তিনি ছাত্রলীগ করতেন এমন খবর এসেছে সংবাদ মাধ্যমে এস এম ফরহাদ দু সালের নভেম্বরে ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ওই কমিটিতে ছাত্রলীগের নেতাকর্মীর তালিকায় ফরহাদের নাম ছিল এছাড়া কবি জসীমউ হল ডিবেটিং ক্লাবের একটি ইফতার অনুষ্ঠানে ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের সাথে তাকে দেখা গিয়েছিল যেখানে ছিল কেন্দ্রীয় ছাত্রলীগের কারিগরি শিক্ষা বিষয়ক সম্পাদক এস এম রাকিব সিরাজে তানভীর হাসানকে ফরহাদের ফুল দেওয়ার একটি ছবি ছবি ও ফেসবুকে ভেসে বেড়ায় এমনকি সাবেক পররাষ্ট্রমন্ত্রী একে কে আব্দুল মোমেনের সাথেও ফরহাদের ছবি আছে এসব তর্ক বিতর্ক আর সকল সমালোচনা নিয়ে একাধিকবার নিজের মতামত জানিয়েছেন ঢাবি শিবির সভাপতি ফরহাদ বলেছিলেন ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে তার সম্পৃক্ততা ছিল না ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য তিনি কোনো সিভিও কখনো কাউকে দেননি তার মতে বিভাগ ইনস্টিটিউটের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের সিদ্ধান্ত ছাত্রলীগের সাথে তাকে জড়ানোর বিষয়টিকে তিনি একটি মহলের ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছিলেন এছাড়া ভাইরাল ছবিগুলো নিয়েও ব্যাখ্যা দিয়েছিলেন ফরহাদ তার মতে হল ডিবেটিং ক্লাবের সভাপতি এবং সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার সময় বিতর্কের বিভিন্ন আয়োজনে রাজনৈতিক ব্যক্তিরা উপস্থিত থাকতেন সেসব ছবি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় ফরহাদের দাবি ওই আয়োজনগুলো ছিল ডিবেটিং ক্লাব সংশ্লিষ্ট কোন রাজনৈতিক আয়োজন নয় সে যাই হোক এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি হয়েছেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সে সময় ঢাবি শিবিরের নতুন কমিটি ঘোষণা করা হয় দু পঁচিশ সেশনের জন্য সভাপতি নির্বাচন উপলক্ষে কেন্দ্রীয় সভাপতি স্বাক্ষরিত ব্যালট পেপারে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় ভোট গ্রহণ শেষে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সর্বাধিক ভোটপ্রাপ্ত এস এম ফরহাদের নাম ঘোষণা করেন তখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সক্রিয়তা বাড়াতে ফরহাদ তার তৎপরতা অব্যাহত রেখেছেন ছোট্ট কাঁধে বিশাল দায়িত্ব নিয়ে ফরহাদের পথ চলা